বাসন্তীতে চালু সিএএ সহায়তা ক্যাম্প। শরণার্থীদের নাগরিকত্ব দিতে সিএএ ক্যাম্প, সুষ্ঠুভাবে নাগরিকত্ব দিতে আয়োজন সিএএ ক্যাম্পের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে এই সহায়তা ক্যাম্প থেকে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে আবেদন করতে হবে, কেন সিএএ তে আবেদন। শাসক দলের লাগাতার মিথ্যাচার যে সিএএ তে আবেদন করলে নাকি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, একদম বুঝিয়ে দেওয়ার জন্য এই সিএএ ক্যাম্প চালু করা হয়েছে। কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত, বাসন্তীতে চালু সিএএ সহায়তা ক্যাম্প, কিভাবে সেখানে সহায়তা করা হচ্ছে আর ক্যাম্পে যারা আসছেন তারাই বা কি বলছেন, কি ছবি এই মুহূর্তে?
একদমই তোমাকে প্রথমে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য বাসন্তীর পালবাড়ি এলাকায় সেখানে সিএ সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। কারণ এই যে বাসন্তী হচ্ছে সুন্দরবন লাগোয়া একটি এলাকা, এই বাসন্তীর যেখানে সুন্দরবনের বহু বাসিন্দা যারা বাস করে, যারা বাংলাদেশ থেকে এসেছে, তোমাকে কথা বলার জন্য তুমি দেখতে পাচ্ছ এই যে সিএ সহায়তা কেন্দ্র যেখানে আমি রয়েছি, এই যে ঘরের মধ্যে বহু বাসিন্দা রয়েছে যারা বাংলাদেশ থেকে এসেছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো, ক্যামেরা পার্সনকে এগিয়ে আসার জন্য বলবো। ইনি ইনি হচ্ছে বাংলাদেশ থেকে বহু বছর আগে এসেছেন। আপনি বাংলাদেশ থেকে কোথা থেকে এসেছেন? বাংলাদেশ থেকে এসেছেন, এদেশে এসেছেন, মানে কি কি সহায়তা করা হচ্ছে এখানে, কি কি সাহায্য করছে আপনাদেরকে? আমি একটু একটু কথা বলবো দাদা, এই যে আপনি যে সিএ সহায়তা কেন্দ্র খুলেছেন সেখানে মানুষদেরকে যারা নাগরিকত্বের জন্য কি কি সাহায্য করছেন?
দেখুন, এখানে দু হাজার উনিশ সালের যে সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা চালু হয়েছে, সেই অনুসারে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে ছটা সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক এবং খ্রিস্টান, এদেরকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণের জন্যে উৎপীড়নের কারণে যারা এখানে এসছে তাদেরকে ভারত সরকার সবাইকে নাগরিকত্ব প্রদান করছে। এবং সেখানে সিক্স বি ক্লজ থ্রি ধারাতে বলে দিয়েছে, অলরেডি উল্লেখ করে দিয়েছে যে যারা যারা যে সহযোগিতা
মানে এখানে যেসব বাসিন্দাগুলো আসছে মানে তাদেরকে কি কি সহায়তা করছে, মানে কি কি সাহায্য তাদের করে দিচ্ছে বা কি কি?
আমাদের তাদের এখান থেকে আমরা এখানে দিচ্ছি, আপনার এখানটায় এলিজিবল সার্টিফিকেট দিচ্ছি, এরকম ভাব যে তারা যে হিন্দু, সেই হিন্দু হওয়ার জন্য যে এখানটায় এলিজিবল সার্টিফিকেট আর ধর্মীয় সার্টিফিকেটটা আমরা এখান থেকে দিচ্ছি, ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছি আমরা এখান থেকে করে দিচ্ছি। তাদের নোটারি করে দেওয়া হচ্ছে, তাদের নোটারি এরকম ভাব কোর্টের মাধ্যমে তাদের নোটারি করে দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আপনি, এটা নোটারি কোর্টে নোটারি করে দেওয়া হচ্ছে এরকম করে, যে তিনটে যে নোটারি আপনার লাগছে, তিনটে নোটারি লাগছে, সেই নোটারি করে দেওয়া হচ্ছে, এলিজিবল সার্টিফিকেট করে দেওয়া হচ্ছে।
একদমই আমি আপনার কাছে আসবো পরে, আমি একটু কথা বলার চেষ্টা করবো। আপনি তো এখানে এসেছেন, এই যে সুন্দরবনের আপনি বাসিন্দা, মানে এই যে সিএ সহায়তা কেন্দ্রের জন্য আপনি নাগরিকত্বের জন্য এসেছেন, মানে কি কি আবেদন, মানে কি কি কাগজপত্র নিয়ে এসেছেন বা কি কি?
হ্যাঁ, ওই আধার কার্ড তো I card, তারপর আপনার জমির দলিল, রেকর্ড, প্যান কার্ড, যেসব আছে আমার আর কি বর্তমান।
মানে আগে বাংলাদেশে আপনি থাকতেন, এখন এদেশে এসেছেন।
হ্যাঁ, এখানে।
মানে এই যে নাগরিকত্বের জন্য তো তৃণমূল তো তারা মিথ্যাচার প্রমাণ করছে, তারা বলছে যে নাগরিকত্ব হলে তাদেরকে এই এই সি অ্যাপ্লাই করলে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, এটা কি বলবেন এটা নিয়ে?
না, ওরা ওরাও অনেক কিছু বলতে পারে, ওদের এখন মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য ওরাও অনেক কিছু বলতে পারে।
মানে যে তৃণমূল যে কথা বলছে সেগুলো মিথ্যা?
ও সব মিথ্যা কথা।
একদমই তুমি দেখতে পাচ্ছ ক্যামেরা পার্সন বিশ্বজিৎকে বলবো দেখানোর জন্য, বহু মানুষ এসেছে যারা বাংলাদেশের বাসিন্দা, আজ থেকে প্রায় পনেরো বছর কুড়ি বছর আগে।
ও এখন।
আপনি বাংলাদেশ থেকে এসেছিলেন?
আমি বাংলাদেশে
কত বছর আগে এসেছিলেন বাংলাদেশ থেকে?
তা অষ্টানব্বই সালে এসেছি।
আচ্ছা, এখন এই দেশে এই যে নাগরিকত্বের জন্য কি আপনি সিএ সহায়তা কেন্দ্রে এসেছেন?
হ্যাঁ,
এখানে কি কি সাহায্য করছে আপনাদের, কি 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 বিষয়ে সাহায্য করা হচ্ছে?
আমাদের নাগরিকত্ব দেবে সরকার, আর যাতে এখান থেকে ভালোভাবে আমরা থাকতে পারি সেই ব্যবস্থা আমার সরকার করবে।
আর তৃণমূল তো বলছে যে নাগরিকত্ব এই যে সি অ্যাপ্লাই করলে নাগরিকত্ব নিয়ে নেওয়া হবে, এটা কি বলবে এটা নিয়ে?
এটা আমাদের ভুলভাল বুঝাচ্ছে যে নাগরিকত্ব কেড়ে নেবে।
একদমই রঞ্জিত, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সহায়তা ক্যাম্পে ভিড় জমাচ্ছেন নাগরিকত্বের আবেদন করার জন্য মানুষজন এবং তাদেরকে একদম ফর্ম দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে ফর্ম বিলি করা হবে। ধন্যবাদ তোমাকে রঞ্জিত এই ছবি তুলে ধরার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।